কুম্ভ রাশি, আপনার অজান্তেই একটি বড় পরিবর্তন ঘটতে চলেছে। যে বড় পরিবর্তন ঘটতে চলেছে সেটি এই ভিডিওর মধ্যে আপনি জানতে পারবেন এবং এই বড় পরিবর্তন হওয়ার ফলে আপনাদের জীবনে কি কি পরিবর্তন আসবে সেটি আপনারা জানতে চলেছেন। 15ই মে 2025 দেবগুরু বৃহস্পতি ঘর পরিবর্তন করছে, আপনার রাশি থেকে পঞ্চম ঘরে প্রবেশ করছে এবং এখানে দেবগুরু বৃহস্পতি 19 অক্টোবর 2025 পর্যন্ত অবস্থান করে থাকবে। তাই সৃষ্টির সবথেকে মজবুত গ্রহ, পজিটিভ গ্রহ যে ঘরেই অবস্থান করবে এবং যেখানেই দৃষ্টি দেবে শুভত্ব ফল নিয়ে আসবে। তাই আপনারা কুম্ভ রাশির যারা রয়েছেন, শনির সাড়ে সাতির শেষ পর্যায়ে আপনারা রয়েছেন। এই যে পঞ্চম ঘরে বৃহস্পতি গ্রহ অবস্থান আপনাদের অনেক ক্ষেত্রে উন্নতি নিয়ে আসবে এবং আপনার অজান্তেই এই বড় পরিবর্তন কিন্তু ঘটতে চলেছে। তাই জেনে রাখুন কি পরিবর্তন আপনাদের জীবনে দেখতে পাওয়া যাবে বৃহস্পতি গ্রহ ঘর পরিবর্তন করার ফলে। আপনারা একটি ঘুরে দাঁড়াবার পথ পাবেন। অনেক চেষ্টা করছেন, ভালো কিছু আপনারা পাচ্ছেন না, একটি রাস্তা আপনারা পেতে চলেছেন, যে রাস্তা আপনাকে আরও সমৃদ্ধির দিকে নিয়ে যাবে, যে রাস্তা আপনাকে আরও উন্নতির দিকে নিয়ে যাবে, সেরকমই রাস্তা কিন্তু আপনারা খুঁজে পাচ্ছেন। এবং সমস্যা কম বেশি প্রত্যেকের জীবনেই থাকে, কিন্তু সেই সমাধান যদি সঠিক হয়ে থাকে, তাই যে কোনো রকম সমস্যা সেটা কিন্তু ততটা আপনাকে ব্যথিত করতে পারবে না। তাই এই সময় এই যে বৃহস্পতি গ্রহ আপনার পঞ্চম ঘরে অবস্থান করে থাকবে, যার ফলে সমস্যার সঠিক সমাধান আপনারা পাচ্ছেন। একটি বিভ্রান্তকর পরিস্থিতির মধ্যে যারা রয়েছেন, কুম্ভ রাশির যারা রয়েছেন, মনের মধ্যে নানান ধরনের বিচলিত চিন্তাভাবনা নিয়ে যথেষ্ট শঙ্কিত আতঙ্কিত যারা রয়েছেন, অর্থাৎ মনের মধ্যে বিভ্রান্তিকর চিন্তাভাবনা, সেই বিভ্রান্তিকর চিন্তাভাবনা থেকে আপনারা কিন্তু দূরে সরে যাচ্ছেন। কারণ কি, এই যে বৃহস্পতি গ্রহ পঞ্চম ঘরে অবস্থান করে থাকবে, এই গ্রহ যেখানে থাকে এবং যেখানে দৃষ্টি দেয় শুভত্ব ফল নিয়ে আসে, অর্থাৎ সেই ঘরের নেগেটিভিটি দূর করে, যার ফলে দৃষ্টি থাকছে আপনার ভাগ্যস্থানে, দৃষ্টি থাকছে আপনার সাফল্যতম ঘরে, আর দৃষ্টি থাকছে আপনার রাশিতে। এই যে দৃষ্টি থাকার ফলে যে পরিস্থিতি মধ্যে আপনারা রয়েছেন সেই পরিস্থিতি থেকে অনেকটা কিন্তু সরে আসছেন। আপনার মধ্যে স্নেহ, মায়া, মমতা, এই আবেগগুলো আমরা দেখতে পাবো, এই অনুভূতিগুলো আমরা দেখতে পাবো এবং সেই অনুভূতি আপনার সন্তানের প্রতি হতে পারে, ভালোবাসার মানুষটার প্রতি হতে পারে। এবং যে বিষয়গুলি সবথেকে আপনাদের জানা দরকার আছে, অনেক প্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। সেটা অর্থপ্রাপ্তি হতে পারে লটারি থেকে, যারা লটারিতে ইন্টারেস্ট রাখেন, বা এরকম যেখানে পাওয়ার সম্ভাবনা রয়েছে, বা আপনি কোনো কর্ম করছেন সেই কর্ম থেকে আকস্মিক কোনো রকম অর্থ যোগাযোগ, সেগুলো কিন্তু হতে পারে, বড় ডিল হতে পারে। এছাড়াও প্রাপ্তিযোগ শুধু অর্থের দিক থেকেই মূল্যায়ন করবেন না, প্রাপ্তি আপনার সন্তান প্রাপ্তিও হতে পারে। যারা সন্তান নেবেন ভাবছেন, কোনো রকম সমস্যার মধ্যে রয়েছেন, ডাক্তারি পরামর্শ নিতে পারেন। কারণ বৃহস্পতি গ্রহ এই যে পঞ্চম ঘরে অবস্থান করে আছে, আকস্মিকভাবে আপনার মুখে কিন্তু হাসি ফোটাতে পারে। কুম্ভ রাশির যারাই রয়েছেন, অবিবাহিত যারা রয়েছেন, ভালোবাসার মানুষ কিন্তু আপনাদের জীবনে আসছে। বৃহস্পতি গ্রহ এই যে অবস্থান করার ফলে নতুন পরিবর্তন, উপলব্ধি, সেগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন। আপনার জীবনে যে পরিবর্তনগুলি হচ্ছে সেই উপলব্ধিটা আপনারা কিন্তু করতে পারবেন, বুঝতে পারবেন। এবং যেহেতু বৃহস্পতি গ্রহের একটি দৃষ্টি থাকছে আপনার রাশিতে, যার ফলে গঠনমূলক চিন্তাভাবনা ব্যস্ত আপনারা থাকবেন। যে কোনো ক্ষেত্রে সৃষ্টি, আপনি যে চিন্তাভাবনা করছেন, আপনি কোন বয়সে রয়েছেন, কম বয়সী বা মধ্যম বয়সী বা একটু বয়স আপনার হয়েছে, একটি গঠনমূলক চিন্তাভাবনা আপনার থাকবে। ক্যারিয়ার বিষয়ে যারা কম বয়সী রয়েছেন চিন্তাভাবনা থাকবে। যারা সাংসারিক জীবনে রয়েছেন, পরবর্তী ভবিষ্যৎ আপনার জেনারেশন কিভাবে অতিবাহিত করবে, আপনি কি পন্থা অবলম্বন করে চলবেন, সেই গঠনমূলক চিন্তাভাবনাগুলো যথেষ্ট আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো বৃহস্পতি গ্রহ ঘর পরিবর্তন করার ফলে। হ্যাঁ, পঞ্চম ঘরে যে বৃহস্পতি গ্রহ অবস্থান করে থাকবে, মৃগশিরা নক্ষত্র অবস্থান করবে, আদ্রা নক্ষত্র অবস্থান করবে এবং বৃহস্পতি গ্রহ কিন্তু অস্তমিত হবে। এই যে পরিবর্তন, এই পরিবর্তনের মধ্যে এবং অন্যান্য গ্রহের যে অবস্থান থাকবে, আপনারা দেখবেন পরবর্তী যে দিনগুলি আসছে আপনারা কিন্তু নতুন করে ঘুরে দাঁড়াবার একটি পথ পেতে চলেছেন, ঘুরে দাঁড়াবার রাস্তা পেতে চলেছেন, যার ফলে মনের মধ্যে যথেষ্ট পজিটিভ এনার্জি নিয়ে আপনারা চলবেন। যে কোনো ক্ষেত্রে মনের মধ্যে যদি পজিটিভ এনার্জি থাকে, সেই সমস্যা যতই হোক না কেন সেই কাজে সেই সমস্যা সমাধানের সঠিক রাস্তা কিন্তু আপনারা বার করতে পারবেন। মনের মধ্যে আপনার নেগেটিভ চিন্তাভাবনা সেটি দূর হবে। যারা যে কোনো রকম কর্মের মধ্যে প্রয়াস রাখছেন বা কিছু শিখছেন, শিক্ষানবিশ আছেন, সেখানে আপনি কিন্তু সঠিক শিক্ষা নিতে পারছেন, বা যে কোনো কাজ করছেন সেখানে কিছু না কিছু অর্থ আপনার কিন্তু হাতে আসছে। আপনার চিন্তাভাবনার আমূল পরিবর্তন আমরা দেখতে পাবো। কুম্ভ রাশির যারাই রয়েছেন, আপনারা প্রত্যেক মাসে যে অন্যান্য গ্রহের অবস্থান অনুসারে রাশিফল দেখার চেষ্টা রাখবেন। সেখানে মূলত সবকটি গ্রহ নিয়ে বিচার বিশ্লেষণ করা হয়ে থাকে, সেই হিসাবে রাশিফল উপস্থাপন করা হয়ে থাকে। মূলত এই যে বৃহস্পতি গ্রহ ঘর পরিবর্তন করছে, এই পরিবর্তন কতটা আপনাদের জীবনে ভালো ফলাফল নিয়ে আসবে সেটি একটি সম্ভাব্য আলোচনা করলাম। অবশ্যই মাসভিত্তিক রাশিফল দেখার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভগবান আপনাদের মঙ্গল করুন, আপনারা ভালো থাকুন। ধন্যবাদ।